শুরুতে চারটা মাইক কাজ করতেছিল, এখন থামতে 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 একটা। আমরা ভয় লাগতেছে ফাহাম ভাই বলতে বলতে না ওই মাইকটাও কাজ করা বন্ধ করে দেয়। যাই হোক, ৭১ আর ২৪ নিয়ে এখন রিসেন্টলি একটা খুব কনফ্লিক্টিং অবস্থা তৈরি হয়েছে বলে মনে হয়। মনে হচ্ছে যেন এক মানে গ্রুপ অফ পিপল তারা অনেক বেশি কমফোর্টেবল ফিল করছে ৭১কে একটু খাটো করে দেখাতে, এবং তারা মনে করছে যে আসল অভ্যুত্থান বা আসল বিপ্লব, যেটা অনেকেই মনে করেন এটি বিপ্লব, সেটি আসলে ২৪-এই ঘটেছে। আমি কিন্তু ৭১ আর ২৪-এর মধ্যে খুব বেশি পার্থক্য দেখি না। আপনারা যদি ৭১-এর ওই পোস্টারটা কি আপনাদের মনে আছে বা কেউ দেখেছেন? আপনাদের তো অবশ্য এখন মানে ইন্টারনেট ছাড়া ওই পোস্টার দেখার কোনো কারণ নাই। সোনার বাংলা শ্মশান কেন? ওইখানে খুব সিভিয়ারলি দুই পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যেই বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য মূলত, সেইটার ব্যাপারে কড়াভাবে সেই পোস্টারটি লেখা হয়েছে। এখন আপনি চিন্তা করে দেখেন, ২৪-এ এসেও আমাদের মূল যেই দফাটা, এক দফা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই, সর্বক্ষেত্রে বৈষম্যের বিলোপ চাই। সুতরাং যেই অপূর্ণ স্বপ্ন ৭১-এ রয়ে গেছে, যেটা স্বাধীনতার ৫৩ বছরে রাজনীতিবিদরা পূরণ করতে পারেন নাই, সেই স্বপ্নেরই ধারাবাহিকতা কিন্তু ২৪-এর গণ অভ্যুত্থান। সো আমরা যদি ৪৭, ৭১ বা ২৪-কে বিচ্ছিন্নভাবে দেখার চেষ্টা করি তাহলে কিন্তু ভুল হবে। আরেকটা বিষয়, আমি যেহেতু একটি রাজনৈতিক পরিবারের সন্তান এবং ভাষা আন্দোলন নিয়ে নিরপেক্ষ যে বইগুলো আছে, বদরুদ্দিন ওমরের বইয়ের কথা আমি স্পেসিফিক্যালি রেফার করব, সেখানে দেখবেন যে বারবার তাকে প্রশ্ন করা হচ্ছে যদি একটা নাম বলতে হয় কার নাম বলবেন, তিনি অলি আহাদের নাম বলেছিলেন। অলি আহাদ আমার পিতা। সো অলি আহাদ যেমন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে ছিলেন, তেমনি আবার কিন্তু তিনি কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার বিরুদ্ধে বলেছিলেন নো, বাংলা আমাদের রাষ্ট্রভাষা হতে হবে। সুতরাং, এবং তিনি জীবনের শেষ দিন পর্যন্ত কিন্তু আবার মনে প্রাণে এটাও বিশ্বাস করেছিলেন যে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ না থাকলে বাংলা মানে মুসলমান হিসেবে তাদের যেই পরিচিতি, তাদের যেই অধিকার বোধ, সেটা কোনোদিনও প্রতিষ্ঠা হতে পারতো না। সো একটার সাথে আরেকটার কোনো কনফ্লিক্ট, যারা এই মুভমেন্টগুলোর সঙ্গে সরাসরি যুক্ত থেকেছেন, কোনো মানে গোয়েবলসীয় হিস্ট্রিতে না, যারা সত্যিকারের ইতিহাস রচনা করেছেন, ইতিহাস তৈরি করেছেন, দুঃখিত রচনা না, যারা ইতিহাস তৈরি করেছেন তাদের মুখের কথা হচ্ছে এটা। তারা যেমন ভাষা আন্দোলনে প্রথম হওয়ার ভূমিকা পালন করেছেন, তারা আবার কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাকে নেতা মেনেছেন, আবার তারা তার ক্রিটিসিজমও করেছেন। সুতরাং একটার সঙ্গে আরেকটার সংঘর্ষ বা একটার সঙ্গে আরেকটাকে মিলিয়ে গুলিয়ে ফেলবার কিছু নাই। দেখুন, আমরা যদি গত 15 বছরের দিকে লক্ষ্য করি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটাই তো আওয়ামী লীগের ব্যবসার মূল হাতিয়ার ছিল। কি মুক্তিযুদ্ধের চেতনা? চেতনাটা তো বায়বীয় কিছু না। চেতনা বলতে যেটা ঘোষণাপত্রে ছিল সেটা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আমি সংসদে আমার একটা স্পিচে বলেছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের চেয়ে মুক্তিযুদ্ধ বিরোধী দল একটাও আসে নাই, বিশ্বাস করেন। কারণ সাম্য বলেন, মানবিক মর্যাদা বলেন, সামাজিক ন্যায় বিচার বলেন, এই তিনটার এরকম ভুলুণ্ঠন আর কোন দল আর কোন সরকার বাংলাদেশে করে নাই। এবং আপনারা যদি ঘোষণাপত্রটা দেখেন, এবং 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 করে যে কথাগুলো বলা আছে তার মূল স্পিরিটটা বা জিস্টটা যদি আপনারা নেন, সেটা হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হইল না, অর্থাৎ গণতন্ত্র। মানুষ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের হাতে ক্ষমতা দেয়া হয় নাই। সো আপনি যদি একটা চেতনার কথা একটা বলেন মুক্তিযুদ্ধের, that is democracy, that is গণতন্ত্র। এবং আওয়ামী লীগের মতন এত কুৎসিতভাবে গণতন্ত্রকে হত্যা করা, আমি মাইন্ড it, আমি কিন্তু গণতন্ত্র বলতে একদিনের ভোটের কথা বলছি না, একদিনের ভোটের কথা বলছি না, সর্বদিক থেকে গণতন্ত্রকে এমনভাবে ধুলায় মিশায় দেওয়ার মতন মানে কার্যকলাপ কোনো ইভেন এরশাদের স্বৈরাচার রেজিমটাও কিন্তু এভাবে করে নাই। সো বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো দল যদি থাকে সেটা আওয়ামী লীগ। আওয়ামী লীগের সময় আমরা প্রথম বুঝতে পারলাম, দেখতে পারলাম, জানতে পারলাম যে বাংলাদেশের মতন একটা, যেটা রনি বলছিলেন, একেবারে গরিব, তৃতীয় বিশ্ব, অনুন্নত, ছোট্ট, মানে একেবারে যেটা কোনো সিগনিফিকেন্স নাই, এমন একটা দেশ বিশ্বে অতি ধনী বৃদ্ধির হারে প্রথম। অতি ধনী বৃদ্ধি, অতি ধনী কারা জানেন? সারা বিশ্বে যাদের সেই সব ব্যক্তিরা অতি ধনীর কাতারে আসে যাদের সম্পদের পরিমাণ 250 কোটি টাকার বেশি। তাহলে বোঝেন। আর ধনী বৃদ্ধির হারে বিশ্বে বাংলাদেশ তৃতীয়। সো এই তথ্যগুলো আমরা জাস্ট দেখি, কিন্তু আমরা কি বুঝি যে এই তথ্যগুলো কত গভীরভাবে ইন্ডিকেট করে যে আমাদের সমাজের গভীরে কিভাবে বৈষম্য প্রথিত হয়েছে। আমি শুধু অর্থনৈতিক বৈষম্যটার দিকে আজকে যদি ফোকাস করি, শুধু যদি অর্থনৈতিক বৈষম্যের দিকে তাকাই, প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, এটা একটা নির্লজ্জ প্রধানমন্ত্রীর, এটা যে বলে বেড়ায় গর্ব করে, এটা যে তার কত বড় ব্যর্থতা, কত বড় লজ্জা, এটাও যে বোধ শক্তি যার হারিয়ে যায়, সেটাই তো আওয়ামী লীগ, তাই না?
এবং তার আমলেই প্রথম পাঙ্গাস মাছের কাঁটা বিক্রি হয়েছে। আপনারা জানেন কি? আপনারা কি জানেন? এই কথা আমি বহুবার বলেছি। পাঙ্গাস মাছের কাঁটা কিনে খায় গরিব মানুষ, কিনে ওটাকে শাকের সঙ্গে মিলিয়ে ঝোল বানায়, ওইটুকুই ওদের আমিষ। এবং ফকিন্নির বাজার বলে ঢাকা শহরে একটা বাজার আছে। Have you ever heard about it? আপনারা কি জানেন এই বিষয়ে? ফকিন্নির বাজার, সেখানে কি বিক্রি হয় জানেন? ওই যে কারওয়ান বাজারের যেই নষ্ট ফুলকপিটা, সেইটা বিক্রি হয়। সেখানে যেই বাঁধাকপিটা নষ্ট, অর্ধেক নষ্ট, যেটা কেউ টাকা দিয়ে কিনবে না, ফকিন্নির বাজারে ওইটা বিক্রি হয়। ভাঙা ডিম বিক্রি হয়। ভাঙা ডিম মানুষ কেনে because কিছুটা কম দামে ভাঙা ডিম কেনা যায়। এইরকম একটা বীভৎস নোংরা বৈষম্যের দেশে বাস করে আমরা মুক্তিযুদ্ধের চেতনার বয়ান শুনেছি গত 15 বছর। বলতে লজ্জা নাই, আমাদের ব্যর্থতা অনেক। কিরকম? আমি যখন প্রথম রাজনীতিতে আসি, আমাকে ম্যাক্সিমাম সুশীল অবাক হয়ে বলেছে, আপনি বিএনপির সঙ্গে গেলেন, মানে খুব বলতেও পারে না আসলে সমস্যাটা কোথায়, মানে আপনি বিএনপির সঙ্গে, না ঠিক আছে, কিন্তু এটা তো মানে আপনি যদি প্রগ্রেসিভ হন, আপনি যদি এডুকেটেড হন, আপনি যদি আর্ট কালচারের সঙ্গে যুক্ত থাকেন, আপনার পরিবার সামহাও অর আদার, আপনার পক্ষে আসলে বিএনপি করাটা ঠিক মানে অতটা যায় না, এরকম একটা অ্যাটিটিউড আমরা দেখেছি। আপনারা কি অস্বীকার করতে পারেন? মানে ইটস আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তাই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও তাই। আমি যেই পরিবার, আমার বাবার দিকের ব্যাপারে আপনারা সবাই জানেন তার পলিটিক্যাল ইডিওলজি এন্ড এভরিথিং, আমার মায়ের দিকটা একটু বলি। ওনারা প্রত্যেকেই কোনো না কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং প্রত্যেকেই রবীন্দ্রসঙ্গীত গাওয়া, বাঙালি শাড়ি পরা, টিপ দেয়া, একেবারেই বাঙালি নারীর যেই কালচার সেটা ওনারা ধারণ করেন। ওনারা খুবই ভদ্র, ওনারা কেউ আমাকে মুখের উপর কিছু কখনো বলেননি, তবে খুবই সূক্ষ্মভাবে, খুবই ইনভিজিবলি ভিজিবল হয়ে তারা বুঝিয়ে দিয়েছেন যে তুমি আসলে যে ইডিওলজির সঙ্গে চলছো আমরা ঠিক ওটাকে বুঝি না। সো এটা তো আমাদের একটা বিরাট ব্যর্থতা, এবং এটা এক বছর দুই বছরের 15 বছরের ব্যর্থতা না। আপনারা একজন চমৎকার শিল্পীর নাম বলেন তো যিনি আওয়ামী লীগের বাইরে। আপনারা একজন চমৎকার শিল্পীর নাম বলেন তো ছবি আঁকে যিনি আওয়ামী বয়ানকে কোনো না কোনোভাবে ধারণ করেন না। আপনি একজন চমৎকার কবি ও লেখকের নাম বলেন যিনি কোনো না কোনোভাবে আওয়ামী ঘরানার সঙ্গে সংযুক্ত না। আপনি একটি চমৎকার নৃত্যশিল্পীর উদাহরণ দেন যিনি কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত না। পারবেন?
তো এই জায়গাগুলোতে আমাদের যে ঘাটতি বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর রয়ে গেছে, সেটা তো আমরা অ্যাড্রেস করি নাই। এবং বিশেষ করে আসলে রাজনীতিতে তো কৌশল করতেই হয়, কৌশল, রাজনীতি আসলে একটা কৌশল, তাই না? কৌশলের খেলা। এই খেলা আওয়ামী লীগ কিন্তু ভালো খেলে, আল্লাহর ওয়াস্তে স্বীকার করেন। আওয়ামী লীগ যখন জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলন করছিল, ওটা সহি ছিল, তখন কিন্তু জামাত যুদ্ধাপরাধী না, তখন কিন্তু জামাত ফ্যানাটিক না, তখন কিন্তু জামাত মৌলবাদী না, তখন কিন্তু আমার খালাদের খুব একটা খারাপও লাগে নাই। I love all my খালাস তো। কিন্তু যখন বিএনপি গিয়ে জামাতের সঙ্গে ঐক্য করলো, অমনি জামাত হয়ে গেল যুদ্ধাপরাধী, জামাত হয়ে গেল জঙ্গি, জামাত হয়ে গেল ফ্যানাটিক, জামাত হয়ে গেল অ্যান্টি কালচারাল একটা ফোর্স, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, তাই না? সো এই যে আমাদের ব্যর্থতা, এটা স্বীকার করি, তাই না? এবং আল্লাহর ওয়াস্তে এখন অন্তত শুরু করি, যোগ্য, মেধাবী, বুদ্ধিমান, সময়কে বুঝতে পারে, আগামীর রাজনীতি কোন দিকে যাবে, কিভাবে যাবে, সেটার সঙ্গে কি করে অ্যাকোমোডেট করতে হবে, সেটাকে কিভাবে ধারণ করতে হবে, এগুলা যারা বোঝে, আল্লাহর ওয়াস্তে তাদেরকে লাথি মেরে ল্যাং মেরে এদিক সেদিক ফালায় না দিয়ে আসেন ঐক্য করি। ঐক্য না করলে যেই স্ট্রং বয়ান শত বছরে গড়ে উঠেছে, সেই বয়ানকে আপনি ফেলতে পারবেন না, মোকাবেলাও করতে পারবেন না। ওই চুপি চুপি লজ্জিতভাবেই বিএনপি জামাত করে আপনাকে টিকে থাকতে হবে। ধন্যবাদ।
আমি একটু আমার নিজের কথা বলবো। ইতিহাস বোধ এবং এটার সাথে আমার নিজের কি সম্পর্ক, এই ব্যাপারে আমি কিছু খুব পার্সোনাল কিছু কথা বলতে চাই। এই কারণে বলতে চাই যে দেখেন, বিভিন্ন ন্যারেটিভ সমাজে চালু আছে, এগুলো সত্য না মিথ্যা এগুলো সেকেন্ডারি টার্সিয়ারি আলাপ। আপনাকে কিন্তু এই ন্যারেটিভের সাথে ডিল করতে হয়। এবং এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আপনি কিভাবে এই ন্যারেটিভের সাথে ডিল করবেন, আপনি কিভাবে ইতিহাসের সাথে ডিল করবেন। তো আমি এই ক্ষেত্রে আমার নিজের অভিজ্ঞতা বলতে চাই যে আমি কি করেছি এবং কোনটা আমার জীবনে কাজে দিয়েছে। তো আমার জীবনে যেটা সবচেয়ে বেশি কাজে দিয়েছে সেটা হচ্ছে যে আমি ইতিহাস বোধ থেকে সম্পূর্ণ নিজেকে মুক্ত করে ফেলতে পেরেছি। যে it doesn't matter to me at all, at a personal level, at emotional level. আপনি যদি আমাকে বিহারি বলেন, হিন্দু বলেন, যা ইচ্ছা তাই বলেন, এই যে আমি এই খুদি এটার থেকে বের হতে পেরেছি, আমার কাছে মনে হয় যে আপনারা যারা তরুণ আছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই হওয়ার জন্য কি করতে হয়েছে আমাকে, আমি এই ঘটনা একটু বলি। দেখেন, আমি নিজেকে বাঙালি মনে করি না, মানে Bangali as a fact, of course আমি বাঙালি, এর কোনো গ্লানি নেই আমার। কিন্তু আমি যে আমার ফিলসফিক্যালি আমি যেভাবে নিজেকে ফুটিং পৃথিবীতে রাখি, আমাকে যেভাবে থাকতে হয়, আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি। না, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে মুসলমান কেন? এটার কারণ হচ্ছে কি, দেখেন, আমি যদি আমার সেলফকে ইতিহাস দিয়ে ডিফাইন করার সুযোগ দেই, তাহলে সমস্যা হচ্ছে যে আমি কোনটা শুরু কোনটা শেষ এটা কোনোদিন বের করতে পারি না। আর এর চেয়েও বড় কথা, এটা হচ্ছে পার্সোনাল লেভেলে আমার কাছে মনে হয় যে মানুষ পৃথিবীতে একটা প্রেম করতে পারে, আর সেটা হচ্ছে খোদার সাথে। বাকি যত প্রেম সেগুলো ট্রেলার। হ্যাঁ, তো এই যে ভালোবাসা খোদার প্রতি, এই ভালোবাসাকে যদি আপনি একসেপ্ট করেন, তখন আপনার কাছে এই যে আপনার যে ইতিহাসবোধ, যে আপনার পরিচয়বাদিতা, এগুলোর কোনো মূল্য থাকে না। এবং আমার কাছে মনে হয় যে আপনাদের যেই হুদি, ওই জায়গায় যেতে হবে যেখানে আপনাকে আপনার ইতিহাস, আপনার পরিচয় আপনাকে আঘাত করতে পারবে না। এটার নানান ধরনের ধরা যাক, আপনি যদি ফ্যাকচুয়ালি দেখেন যে আমরা কারা, আমরা এখানে প্রত্যেকেই যারা আছি, মানে গ্রামীণ মুসলমান জনগোষ্ঠী, এদের সন্তান আমরা। এটা হচ্ছে কি রিয়ালিটি। না, গ্রামীণ মুসলমান জনগোষ্ঠী আমরা কেন বলি? দেখেন, 1869 সালে একটা জরিপ হয়েছিল। সেই জরিপে দেখা গিয়েছে যে বৃহত্তর রংপুর এবং বৃহত্তর বরিশাল জেলা, এখনকার 3-4টা জেলা মিলিয়ে, এই দুটো জেলার জনসংখ্যা দুটোতেই 20 লাখের কাছাকাছি। খেয়াল করেন বিষয়টা। কিন্তু এই রংপুর শহর এবং বরিশাল শহর, এই শহরের জনসংখ্যা হচ্ছে গিয়ে 6000। তার মানে এত লোক কোথায় থাকতো? এত লোক গ্রামে থাকতো। এবং এই যে গ্রামের যারা থাকতো, তারা কিভাবে ওখানে উপস্থিত হলেন? এটা মানে আমি এর আগেও একবার প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাল হচ্ছে 1971, এই অঞ্চলের মানুষের। আপনি যদি 2024-কে বাদ দেন, তাহলে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর কোনটা? আমার বিচারে এটা হচ্ছে 1575 সাল। কারণ 1575 সালে মোগলরা মুনাইম খানকে হারিয়ে এখানে বেঙ্গলে এন্টার করে, এবং বেঙ্গলে এন্টার করার পর তাদের এটা যেই কবজা নিতে প্রায় 20 বছরের মতন সময় লেগেছিল। কিন্তু এই যে মোগলরা বাংলাদেশে আসলেন, মোগলরা আজকের বাংলাদেশে এখানে আসার পর তারা ওয়েট রাইস, তার একটা প্রবলেম সলভ দিলেন যে ওকে, এই অঞ্চলের যে অর্থনীতি অর্থাৎ এটা জঙ্গল, জঙ্গল কেটে তারা এখানে মানে বসত আবাদি তৈরি করলেন এবং সেই আবাদিতে তারা ওয়েট রাইস নিয়ে আসলেন এবং এই ওয়েট রাইস থাকার ফলে আমাদের একটা জীবিকা নির্বাহের সুযোগ হলো। তো বিষয়টা হচ্ছে কি এই যে গ্রামীণ মুসলমান জনগোষ্ঠী, যেটা প্রথম যার উল্লেখ, এর আগেও মুসলমানরা বেঙ্গলে ছিলেন কিন্তু তারা শহরে ছিলেন। প্রথম যে উল্লেখ পাওয়া যায় যে বেঙ্গলের গ্রামের মুসলমান, সেটা 1620-25 সালের দিকে। এর আগে কেউ কোথাও উল্লেখ করেন নাই। তার মানে এই না যে গ্রামীণ মুসলমান ছিল না, কিন্তু সম্ভবত এতটাই ইনসিগনিফিকেন্ট ছিল যে কেউ উল্লেখ করার প্রয়োজন বোধ করেন নাই। তো এই যে গ্রামীণ মুসলমান জনগোষ্ঠীর উদ্ভব হলো, আমরা তো তাদের বেসিক্যালি উত্তরসূরি, এবং আমরা এটাকে ডিজোন করার চেষ্টা করছি যে বাংলাদেশের কালচারাল ন্যারেটিভের জন্য। এবং আমরা দেখেন যে বাংলাদেশের জেনারেলি বইপত্রতে যে পড়ানো হয় যে ঈসা খাঁর মুঘলরা আসার কারণে আমাদের স্বাধীন ঈসা খাঁর কি বলছি, স্বাধীন বারো ভূঁইয়ার তাদের স্বাধীনতা হারান। দেখেন, স্বাধীনতা আমরা যেভাবে চিন্তা করি, এই স্বাধীনতা মিডল এজে এক্সিস্ট করতো না। সভরেন্টিকে আমরা যেভাবে কল্পনা করি আজকের দিনে, সেই সভরেন্টি একটা সমাজ ভিত্তিক, মানে সমাজ যেখানে চালু সেখানে ওই সভরেন্টি এফেকচুয়াল না, ওই আলাপে যাওয়াটাই মানে অপ্রয়োজনীয়। কিন্তু আমার যে মুসলমান হেরিটেজ, এটা আমাকে কি দেয়? এটা আমাকে পৃথিবীতে একটা ফুটিং দেয়। এবং এটার যে ফিলোসফিক্যাল আইডিয়া, রনি যেটা বলছিল যে ভার্চু, আমি তো ভার্চুর কোনো ডেফিনিশন খুঁজে পাই না যদি আমি আল্লাহকে না মানি। ধরা যাক সত্যবাদিতা, সত্যবাদিতাকে আমি কেন ভার্চু মনে করি? It's a very valid question. এটা কি এই কারণে যে আল্লাহ সত্যবাদী, নাকি আল্লাহ সত্যবাদিতা পছন্দ করেন? দুটো কিন্তু পুরোপুরি এক জিনিস না, খেয়াল করে দেখেন। একটা হচ্ছে যে আল্লাহ সত্যবাদী নিজেই, এটা আল্লাহর সিফাত, নাকি আল্লাহ মানুষের কাছে এটা পছন্দ করেন? এটা একটা খুব মানে পুরনো গ্রিক ফিলোসফিক্যাল কোয়েশ্চেন। না, আমরা কিন্তু এই যে ভার্চু, এই যে ভার্চুকে যে আমরা ফুটিং দিই, যে এগুলো হচ্ছে কি মানুষের গুণ, এই গুণগুলো আমরা কিভাবে এটা ধারণা পেলাম এবং এই গুণগুলোকে আমরা আমার নিজের জীবনে কিভাবে ডিল করব। কারণ আপনি যদি সত্যবাদী হন, আপনি যদি অনেস্ট হন, আপনাকে পদে পদে পৃথিবীতে গোমাশা হবে আপনার, পদে পদে। তো এর থেকে আপনি এটাকে ডিল করবেন কিভাবে আপনি নিজেকে? এখন এর মধ্যে যদি আমি আমার ইতিহাস, বাঙালি জাতির ইতিহাসকে আনি, আপনি how would you shield yourself? আমি যেভাবে শিল্ড করতে পেরেছি আমার নিজের কথা, সেটা হচ্ছে কি আমি এই আলাপে কখনো যাই, এটাকে I do not allow myself to be affected by this. কারণ হচ্ছে কি আমি নিজেকে মুসলমান মনে করি এবং আমি এটা মনে করি যে মানুষের জীবনের মানে কি ব্যাপারটা হচ্ছে এরকম যে মুনতাজিরে ফারদা বলে একটা কথা আছে, এটা আল্লামা ইকবালের কথা। মুনতাজিরে ফারদা মানে হচ্ছে কি যে দুহাত জোর করে আল্লাহর কাছে কিছু পাওয়ার অপেক্ষা করছে। না, আমি যখন নিজেকে চিন্তা করি, আমি এই মোডে নিজেকে চিন্তা করি, এই মোডে চিন্তা করার কারণে আমার এটার বাই প্রোডাক্ট হিসেবে আমার জীবনে অনেকগুলো সুবিধা হয়েছে। আমি চাই যে এই সুবিধাগুলো আপনারা বোঝার চেষ্টা করেন। যে সুবিধা হচ্ছে এই যে, যে আল্লাহর কাছে ক্ষমা চাইছে, যে খোদার রহমতের অপেক্ষায় আছে, সে আরেকজনকে কিভাবে ছোট করতে পারে, সে আরেকজনকে কিভাবে ডিমিন করতে পারে, কারণ আরেকজনকে কিভাবে জাজ করতে পারে। কারণ আমি নিজেই তো আসলে আমার কোনো অস্তিত্ব নাই তেমন। আমি যখন এই আমার কনসিয়াসনেসের মধ্যে এই জিনিসটাকে যখন আমি সম্পূর্ণভাবে একসেপ্ট করে নিয়েছি, আমার জীবনে অনেক সুবিধা হয়েছে। এটার সুবিধা কি জানেন? যে আপনারা অনেকেই ভালোবাসা কি এটা জানেন না। আপনারা হারানোর ভয়কে ভালোবাসা বলতে শিখেছেন। এইটা প্রেম একটা খুব বড় গিফট খোদার, এত বড় গিফট আল্লাহ সবাইকে দেন না। এবং আপনারা যেটা হয় কি যে নেটফ্লিক্স দেখে বইপত্র পড়ে আপনাদের জীবনে মনে হয়েছে যে প্রেম করার প্রতিভা আবার আপনারা সবাই সাথে নিয়ে জন্ম নিয়েছেন। It's not necessarily like this. মানে এই যে রোম্যান্টিক প্রেম আমরা যেটাকে বলি, এটা তো একটা ফ্রেঞ্চ আবিষ্কার। মানে আপনি 11-12 সেঞ্চুরির আগে এই যে খুব রোম্যান্টিক প্রেমের যে মোটিভগুলো, এগুলো কিন্তু ছিল না। লেলা মজনুন, আপনারা কখনো মজনুন, আচ্ছা লেলা মজনুন ব্যাপারে একটা কথা বলার আছে। দেখেন, মজনুনের নাম কিন্তু মজনুন না, ক্যাশ। এবং মজনুন কিন্তু একটা রিয়েল ম্যান, মানে রিয়েল ম্যান ইন the তাবেইনদের যুগের মানুষ তিনি, হ্যাঁ, এবং আরবের। লেলার যে ঘটনাটা, আমার কাছে পুরোটা ঘটনাই মনে হয় ফিকটিশিয়াস। কারণ লেলা মজনুর যেই কবিতা, সেটা মজনুন নিজে লিখছেন। এবং লেলার সাথে ঘটনা হচ্ছে এরকম যে লেলা মজনুর ক্যাসের সাথে ছোটবেলার প্রেম, তারপর লেলার বিয়ে হয়ে যায় এবং সে অন্য কোথাও চলে যায়। এবং মজনুন তার প্রেমে, মজনুন ওয়ার্ডটা আরবিতে হচ্ছে কি যার উপর জিন আসর করেছে, মানে ম্যাড লাইক সিচুয়েশন, পাগল। এখন যার এরকম, আপনি যখন তার কবিতা পড়বেন, it is so profound, such innocent, it is তখন আপনার মনে হবে কি যে আপনার নিজেকে প্রশ্ন হবে যে এটা কোন মানুষ যে এভাবে, যখন একটা শহরে তিনি দেয়াল ছুঁয়ে বলছেন যে এই শহর, আমি শহরের প্রত্যেকটা দেয়াল, এই বিড়াল, সবকিছু আমাকে লেলার কে মনে করিয়ে দেয়। Now when I read him, আমার কাছে যে মনে হয় যে the ultimate যে ভালোবাসা, এটার মধ্যে লায়লা শুধুমাত্র একটা উপলক্ষ, কিন্তু সে যেই জায়গায় গ্র্যাজুয়েট করছে ভালোবাসা, এটা স্বাভাবিক অবস্থা না। আপনারা উপন্যাস পড়ে, নেটফ্লিক্স পড়ে মনে করছেন যে প্রেম বোধহয় সবাই করতে পারে। আমার জীবদ্দশায় আমি সেটা দেখি নাই, এর কোনো নজির আমি আমার লাইফে দেখি নাই। তো এই যে আপনি নজির দেখেন নাই, এটা দুর্ভাগ্যজনক সত্য। কিন্তু আমার কাছে মনে হয় যে খোদার যেই প্রেম, এই প্রেম যদি আপনি একসেপ্ট করেন এবং এমব্রেস করেন, তাহলে আপনি এমন একটা মেন্টাল স্টেটে যেতে পারবেন যেখানে আপনাকে কে কি বলে, আপনার কি ইতিহাস, এটা আপনাকে এফেক্ট করবে না। তার চাইতেও বড় কথা, আপনার যেই ভার্চু, ভার্চুকে আপনি যথাস্থানে জায়গা দিতে পারবেন। অর্থাৎ দেখেন, কোরআনে অনেক ভার্চুর কথা আছে, বাইবেলে অনেক ভার্চুর কথা আছে, আপনারা সবাই ভার্চুর কথা জানেন। সত্যবাদিতা, অনেস্টি, ইন্টেগ্রিটি, ট্রুথফুলনেস, তারপর অনার, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের virtue. If I ask you a simple question, how do you classify How do you prioritize these virtues? কোনটার উপরে কোনটা? যেমন ধরেন আওয়ামী লীগের সময় বাংলাদেশের যেটা মূল প্রতিপাদ্য ছিল সেটা হচ্ছে কি, ভার্চুর ক্ষেত্রে লয়্যালটি হচ্ছে সবার উপরের গুণ। আপনি যদি আওয়ামী লীগ হন তাহলে আপনার সাত খুন মাফ। এই যে লয়্যালটি, আমার ছোটবেলায় আমি যেটা দেখেছি যে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে গিয়ে অনার। এই যে scheme of classification of virtues, এই জায়গায় যেতে গেলে আপনাকে নিজের সাথে ডিসোসিয়েট করতে হবে। আপনার যে হুদি, এটার থেকে নিজেকে ডিসোসিয়েট করতে হবে। অর্থাৎ এক একটা গুণের যে প্রয়োজনীয়তা এবং এক একটা গুণের যে ক্লাসিফিকেশন, যে কোন গুণের পর কোনটা, এটা কিন্তু কোনো বইয়ে লেখা থাকে না, এটা একটা কনসেনসাস। এবং এটা এমন একটা কনসেনসাস যেখানে আপনি এই কনসেনসাসে পার্টিসিপেট করলে সেই কনসেনসাস তৈরি হয়। কারণ আপনি কিভাবে সেই কনসেনসাসে পার্টিসিপেট করবেন? আপনি যদি সার্বক্ষণিকভাবে আপনার গ্রিড, আপনার মিথ্যা বলার প্রতি আকাঙ্ক্ষা, আপনার ইতিহাস বোধ দিয়ে আক্রান্ত হয়ে থাকেন। কারণ আপনি আমাকে যেমন অনেকে বিহারি বলে গালি দেয়, তারপর একটা মানে কলকাতার একজন আমাকে নিয়ে স্ট্যাটাস লিখছে যে আমি ওই যে ডোমের সব, মানে তারা তো বাঙালিদের, মুসলমানদের, বাঙালি মুসলমানদেরকে ডিমিন করতে চায় যে মানে you understand that, এই যে ডোমের জাত, এই সমস্ত জিনিস। আমার হ্যাঁ জবন মানে অছুতদের জাত, মানে আমরা লোয়ার কাস্ট হিন্দুদের কনভার্টেড ভার্সন। না, আমার কিন্তু আসলে এতে কিছু গায়ে লাগে না, কারণ it doesn't matter to me আমার বাবা আমার দাদা কি করেছেন। Why should I care about it? না, এই মেন্টাল স্টেটে যাওয়ার জন্য আপনার ব্যক্তিত্ব মানে ইতিহাস বোধ থেকে আপনার মুক্তি পাওয়া দরকার। এবং এটা কিভাবে হবে তার একটা স্কিম হচ্ছে কি যে আপনার খোদার প্রেমে পড়তে হবে। এবং এই প্রেমে পড়ার জন্য আপনাকে মানে যেটা, এটা হচ্ছে কি আপনার লক্ষ্য, কিন্তু যেই কাজটা আমি আপনাদের সবাইকে অ্যাট the bottom line করা উচিত, এটা একটা ছোট্ট কি বলবো পরামর্শ, যে মানুষের সাথে কম মিশবেন। এটা একটা খুব প্রয়োজনীয় বিষয় যে মানুষের সাথে বেশি কথা বললে এবং বেশি মিশলে আপনাকে মিথ্যা বলতে হবে। এটা প্রত্যেকের জন্য সত্য কথা। এবং আপনার মধ্যে যার সাথে আপনি মিশবেন আপনার একটা আকাঙ্ক্ষা তৈরি হবে, এই আকাঙ্ক্ষা থেকে আপনার মুক্তি পাওয়া দরকার। এবং এই জন্য আজকের যে বিষয়টা, যে ইতিহাস বোধ, যে আমরা কিভাবে আসলাম, আমি এই জিনিসটাকে এইভাবে ডিলই করি না যে অ্যাকচুয়ালি কি ঘটেছে, অ্যাকচুয়ালি এটার সিগনিফিকেন্স কি। কারণ আমার কাছে মনে হয়েছে যে এই সিগনিফিকেন্স থেকে বের হওয়াটা আমার লক্ষ্য।
কারণ I get so affected, আমি যদি এটাকে এমব্রেস করি এবং আমি যদি এটাকে ডেইলি বেসিসে ডিল করতে চাই, তাহলে আমার যে এটা যে ইমোশনাল কস্ট, সেই ইমোশনাল কস্ট আমি বেয়ার করতে পারবো না। সেজন্য আমার লক্ষ্য হচ্ছে কি যে এই ইতিহাস বোধ থেকে মুক্ত হওয়া। এবং একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন কোনো জিনিস ছাড়তে চান, আপনি কোনো জিনিস শুধু ছাড়ার প্রতি যদি আপনার আকাঙ্ক্ষা থাকে, আপনি ছাড়তে পারবেন না, আপনাকে অন্য একটা কিছু করতে হবে। অর্থাৎ ছোট উদাহরণ হচ্ছে, আপনি যদি সিগারেট ছাড়তে চান, কিন্তু আপনি যদি সারাদিন সিগারেট খাওয়ার চিন্তা করেন, আপনি আবার সিগারেট খাওয়া ধরবেন। সিগারেট ছাড়ার একটা ভালো লক্ষ্য মানে ভালো তরিকা হচ্ছে গিয়ে আপনি গাঁজা খান। হ্যাঁ, যদি আপনি গাঁজা খান কিংবা ভেপ খান, তখন আপনার কিন্তু সিগারেট খাওয়ার চিন্তাটা মাথা থেকে বের হয়ে যাবে। সো লাইফে আপনারা দেখবেন যে কোনো জিনিস যদি আপনি ছাড়তে চান, don't get fixated with what you want to get rid of. আপনার ফোকাস করা উচিত এমন একটা জিনিস যেটার বাই প্রোডাক্ট হিসাবে আপনি এটা ছাড়তে পারবেন। তা আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে এই যে আমার সমাজের প্রতিটা জায়গায় রুমিন যেটা বললো যে অবিচার, এই যে কুৎসিত অবিচার, এটা আপনাকে ডিল করতে হবে। এটা বাংলাদেশ, এখানে প্রতিটা জায়গায় বৈষম্য পাবেন আপনি, প্রতিটা জায়গায় মিথ্যা কথা বলবে মানুষ। এই the target is এই বৈষম্য, এই মিথ্যা যাতে আপনাকে এফেক্ট না করে, এবং এই এফেক্ট না করার জন্য আপনাকে খোদার প্রেম ছাড়া আর কিছু নাই। আমি আপনাকে সেই জায়গায় যেতে বলছি। আমার বক্তব্য এখানে শেষ।